সকালের হালকা রোদে নীল জিন্স আর সাদা ক্রপ টপ পরা একজন সাধারণ মেয়ে বাজারের দিকে এগোচ্ছিল। কেউ জানত না যে এই সাধারণ দেখতে মেয়েটি আসলে জেলার dm প্রিয়াঙ্কা শর্মা। প্রিয়াঙ্কা ইচ্ছাকৃতভাবে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি পুরনো স্মৃতিতে ডুবেছিলেন এবং হঠাৎ ভাবলেন, আজ কেন না পুরনো দিনের মতো রাস্তার ধারের ঠেলা থেকে ডিম খাওয়া যায়। আরেকটু এগোতেই তার চোখ পড়ল রাস্তার ধারে একটা ছোট্ট ঠেলায়। সেখানে প্রায় 50 বছরের একজন রোগাপাতলা বৃদ্ধা মহিলা ডিম বিক্রি করছিলেন। প্রিয়াঙ্কা শর্মা, যিনি এখনও ওই এলাকার dm, ধীরে ধীরে ঠেলার কাছে গিয়ে হেসে বললেন, দিদিমা, তিনটা অমলেট বানিয়ে দিন তো। বৃদ্ধা মহিলা তৎক্ষণাৎ হেসে তাওয়ায় তেল দিলেন, ডিম ফাটিয়ে ঝটপট ফুলকো গরম অমলেট বানিয়ে প্লেটে পরিবেশন করলেন। প্রিয়াঙ্কা শর্মা যেই প্রথম কামড় দিলেন, তার মুখে শান্তি আর আনন্দের ঝলক উঠল। ছোটবেলা থেকেই তিনি ডিমের ভক্ত ছিলেন এবং আজ রাস্তার ধারে সেই সাধারণ অমলেট তাকে পুরনো দিনের স্মৃতিতে নিয়ে গেল। কিন্তু দায়িত্ব আর ব্যস্ত জীবনের কারণে এমন সুযোগ খুব কমই পেতেন। তিনি চুপচাপ অমলেটের স্বাদ উপভোগ করছিলেন। হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর কয়েকজন সিপাই নিয়ে এলেন এবং ঠেলার কাছে থেমে জোরে চেঁচিয়ে উঠলেন, এই বুড়ি, তাড়াতাড়ি টাকা বের কর। হঠাৎ চিৎকার শুনে ডিম বিক্রি করা 50 বছরের মহিলা ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগল। ভয়ে ভয়ে বললেন, সাহেব, এই তো দিন শুরু হলো, এখনও কিছু রোজগার হয়নি, গ্রাহকও এইমাত্রে এসেছেন, সন্ধ্যায় আসবেন, তখন দেব, এখন সত্যি টাকা নেই। এটা শুনেই ইন্সপেক্টর রোহিত আগুন হয়ে গেলেন। কিছু না ভেবে বৃদ্ধার গালে জোরে একটা চড় মারলেন। এই দৃশ্য দেখে dm প্রিয়াঙ্কা শর্মার রক্ত ফুটে উঠল। তিনি তৎক্ষণাৎ এগিয়ে এসে কঠিন গলায় বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এর কাছে কিসের টাকা চাইছেন আর কেন? কি অধিকারে একে চড় মেরেছেন? আপনার কোনো অধিকার নেই কোনো গরিব মেহনাতি মহিলার সঙ্গে এমন ব্যবহার করার। ইন্সপেক্টর রোহিত চোখ রাগিয়ে প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বললেন, তুমি কে হো মাঝখানে বলার? তুমি মাঝে পড়ো না, জানো না ব্যাপারটা কি? বেশি কথা বললে এখানে গ্রেফতার করে নেব, চুপ করে দাঁড়িয়ে থাকো। প্রিয়াঙ্কার আগে চোখ পাকিয়ে বললেন, দেখুন, আপনি যা করছেন তা একদম ভুল। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিবদের কাছ থেকে চাঁদা তুলবেন। আপনি এই মহিলার ওপর অত্যাচার করছেন এবং এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। সুস্থ হয়ে যান।
এটা শুনে ইন্সপেক্টর রোহিত আরও রেগে গেলেন। পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে প্রিয়াঙ্কার গালে জোরে একটা চড় মারলেন। চড়টা এত জোরে ছিল যে প্রিয়াঙ্কা একটু টলে গেলেন, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সামলে নিলেন। তার চোখে এখন রাগের আগুন জ্বলছিল। চেঁচিয়ে বললেন, আপনি আমার গায়ে হাত তুলেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করাব। ইন্সপেক্টর রোহিত কুমার হেসে উঠে ধমকের সুরে বললেন, এফআইআর? তোকে বোঝা হয়নি? বেশি কথা বললে এত মারব যে বাড়ি ফিরতে পারবি না। বেরো এখান থেকে, নইলে ধাক্কা দিয়ে দাঁড়াবো। এটা বলে তিনি আবার বৃদ্ধা মহিলার দিকে ঘুরলেন। তার কলার ধরে চেঁচিয়ে বললেন, এই বুড়ি, বেশি চালাকি করিস না, তাড়াতাড়ি টাকা বের কর, নইলে তোর ঠেনা এখানেই ভেঙে ফেলব। বলেই রাগের ঠেলায় জোরে একটা লাথি মারলেন। ঠেলা উল্টে গেল, সব ডিম রাস্তায় ছড়িয়ে গেল। বেচারি মহিলা ভয় কাঁপতে লাগলেন, চোখ থেকে জল পড়তে লাগল। হাঁটুতে ভর দিয়ে বসে ছড়িয়ে যাওয়া ডিম কুড়োতে লাগলেন আর কাঁদতে কাঁদতে বিড়বিড় করতে লাগলেন, হে ভগবান, এ কি হয়ে গেল! তখনই ইন্সপেক্টর রোহিত রাগে লাঠি তুলে বৃদ্ধার পিঠে জোরে মারলেন।
মহিলা ব্যথায় চেঁচিয়ে উঠলেন এবং হাত জোড় করে গোড়ায় পড়ে বলতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনও কিছু রোজগার করিনি। সন্ধ্যায় আসুন, যা রোজগার হবে দেব। প্লিজ আমাকে মারবেন না, প্লিজ মাফ করে দিন। এই দৃশ্য দেখে প্রিয়াঙ্কা শর্মা আর সহ্য করতে পারলেন না। রাগে এগিয়ে এসে বললেন, মা, আপনাকে কারো কাছে মাফ চাইতে হবে না। এরা গরিবদের উপর অত্যাচার করে আর লজ্জাও পায় না। আপনার মতো মানুষের পক্ষে কত কষ্টে ঠেলা লাগিয়ে পরিবার চালান, আর এই পুলিশরা আপনাদের মেহনতের টাকা লুট করে। ইন্সপেক্টর সাহেব, এবার আমি আপনাদের আসল অবস্থা দেখাবই। ইন্সপেক্টর হো হো করে হেসে বললেন, আরে তোর এত সাহস, তুই আমাকে অবস্থা দেখাবি? তোর অবস্থাও বাকি। বেশি বকবক করলে এত মারব যে হাঁটতেও পারবি না। এটা বলে ইন্সপেক্টর আর তার পাশে দাঁড়ানো হাবিলদাররা হাসতে হাসতে চলে যেতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর ঘুরে বৃদ্ধাকে শাসিয়ে বললেন, সন্ধ্যায় আবার আসব, টাকা না পেলে তুইও বাঁচবি না, তোর ঠেলাও না, বুঝলি? তারপর তারা চলে গেলেন। প্রিয়াঙ্কা তৎক্ষণাৎ বৃদ্ধার কাছে গিয়ে ঝুঁকে ভালোবেসে বললেন, মা, আপনি ঠিক আছেন তো? টেনশন করবেন না, আপনি বাড়ি চলে যান। এই পুলিশদের শিক্ষা দেওয়া এবার আমার কাজ। বৃদ্ধার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। কাঁপা গলায় বললেন, বেটি, তুই আমার জন্য এত করলি কেন? আমার জন্যই তো তোকে মার খেতে হলো। তুই কি করবি ওদের? ওরা পুলিশ, বছরের পর বছর আমরা গরিবদের উপর অত্যাচার করে আসছে। আমরা কিছু করতে পারিনি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে।
প্রিয়াঙ্কা গভীর নিঃশ্বাস নিলেন। তার চোখে আগুন আর মুখে দৃঢ় সংকল্প স্পষ্ট ফুটে উঠল। না মা, এবার আর নয়। আপনি জানেন না আমি কি করতে পারি। এদের তাদের পাপের শাস্তি দিয়েই ছাড়ব। আপনি চিন্তা করবেন না, বাড়ি গিয়ে আরাম করুন। এটা বলে প্রিয়াঙ্কা শর্মা সেখান থেকে বেরিয়ে সোজা বাড়ি পৌঁছালেন। বাড়ি পৌঁছে রাস্তায় যা ঘটেছিল সব মনে পড়তে লাগল। মনে হচ্ছিল পানি মাথার ওপর দিয়ে চলে গেছে, এই পুলিশরা উর্দির আড়ালে নেকড়ে হয়ে গেছে। এবার তিনি মনে মনে ঠিক করলেন, এদের আর ছাড়া হবে না। প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করিয়ে সাসপেন্ড করিয়েই ছাড়বেন। পরের সকালে প্রিয়াঙ্কা শর্মা আবার নিজেকে একদম সাধারণ মেয়ের রূপে সাজালেন। গাঢ় কালো জিন্স আর লাল টপ পরে কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছে গেলেন। ভেতরে ঢুকতেই দেখলেন কাঠের কাউন্টারের পেছনে হেড কনস্টেবল রোহিত কুমার ঘুমাচ্ছেন। তার পেট টেবিলে ঠেকানো, মুখ থেকে হালকা খড়খড়ানির শব্দ আসছে। এক কোনায় দুজন সিপাই চা খেতে খেতে জোরে হাসছিল। পরিবেশ দেখে প্রিয়াঙ্কার মনে রাগ আর দুঃখ দুটোই উথলে উঠল। প্রিয়াঙ্কা কঠিন গলায় বললেন, শুনুন রোহিত। রোহিত কুমারের ঘুম ভাঙল। বিরক্ত হয়ে চোখ খুলে প্রিয়াঙ্কাকে গোপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে দেখলেন। চোখে সাহায্যের ভাব নেই, সেই পুরনো ঘৃণা আর অহংকার। গর্জে উঠলেন, কি চাস এই সময়ে? এখানে কি করতে এসেছিস? প্রিয়াঙ্কা শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, আমি রিপোর্ট লিখাতে এসেছি। ইন্সপেক্টর রোহিত জোরে জিজ্ঞেস করলেন, কার বিরুদ্ধে রিপোর্ট আর কার জন্য? প্রিয়াঙ্কা বললেন, তোমার বিরুদ্ধে, সেই গরিব মহিলার জন্য যাকে তোমরা রাস্তায় ডিম বিক্রির সময় স্ট্যান্ড ছিঁড়ে ফেলেছিলে, তার মেহনতের রোজগার যাকে লাথি মেরে রাস্তায় ছড়িয়ে দিয়েছিলে এবং আমি বাধা দিতে গেলে আমাকেও মেরেছিলে। এটা শুনে রোহিত কুমার জোরে হেসে উঠলেন, হাসিতে নিষ্ঠুরতা। বললেন, রিপোর্ট? তুই আমার বিরুদ্ধে রিপোর্ট লিখাবি? আরে পাগলি, এখানে ইনসাফ চলে না, এখানে চলে রোহিত কুমারের লাঠি। ভাগ এখান থেকে, নইলে থানার ভেতরে ঢুকিয়ে দেব। ঠিক তখনই ভেতরের ঘরের দরজা জোরে খুলে গেল এবং এএসপি অর্জুন রাঠোর থানায় ঢুকলেন। লম্বা মুখ, চওড়া শরীর, কিন্তু চোখে মানবতার বদলে শুধু অহংকার আর নিষ্ঠুরতা। প্রিয়াঙ্কাকে দেখে মোচড়ে গিরে গিরে গর্জে উঠলেন, কি হচ্ছে রোহিত? এ মেয়েটা কে? রোহিত লাপরোয়াভাবে বললেন, কিছু না স্যার, এই সেই ডিমওয়ালির ব্যাপার নিয়ে এসেছে, তাড়াচ্ছি। অর্জুন রাঠোর ধীরে ধীরে প্রিয়াঙ্কার কাছে এলেন। তাকে এমনভাবে দেখলেন যেন কোনো পোকামাকড়। জিজ্ঞেস করলেন, নাম কি তোর? প্রিয়ঙ্কা দৃঢ় গলায় বললেন, প্রিয়াঙ্কা শর্মা, আমি রিপোর্ট লিখাতে এসেছি। অর্জুন রাঠোর বিরক্ত হেসে বললেন, দেখ, আমাদের কাছে ফালতু কাজের জন্য সময় নেই। সকাল সকাল ড্রামা করতে এসেছিস? চল বেরো এখান থেকে, নাহলে এই খাস্তে বন্ধ করে দেব। প্রিয়াঙ্কা নড়লেন না, চোখে সেই রাগ আর সংকল্প। এটা দেখে অর্জুন রাঠোরের পাড়া চড়ে গেল। রেগে বললেন, শুনলি না? বলেই হাত তুলে পুরো শক্তি দিয়ে প্রিয়াঙ্কাকে ধাক্কা দিলেন। প্রিয়াঙ্কা সোজা মাটিতে পড়ে গেলেন। মাথায় টেবিলের কোনায় হালকা চোট লাগল। এক মুহূর্তের জন্য চোখের সামনে অন্ধকার, কিন্তু ব্যথার চেয়ে বড় ছিল অপমানের জখম। যিনি dm, যার সামনে দাঁড়ানোর সাহস কারো হয় না, আজ একটা সাধারণ এএসপির অহংকার তাকে মাটিতে ফেলে দিল। প্রিয়াঙ্কার ভেতরের রাগ এবার লাভার মতো ফুটতে লাগল। স্পষ্ট বুঝে গিয়েছিলেন এরা উর্দির যোগ্য নয়, উর্দি শুধু গরিবদের পিষে ফেলার জন্য ব্যবহার করে। প্রিয়াঙ্কা মাটি থেকে উঠে রাগে বললেন, তোমরা দুজনের এমন হাল করব যে পানি খাওয়ার যোগ্য থাকবে না। এটা শুনে এএসপি অর্জুন প্রিয়াঙ্কাকে ধাক্কা দিয়ে থানা থেকে বের করে দিলেন। ভেতরে দাঁড়ানো সিপাহীরা হো হো করে হাসতে লাগল। একজন বলল, দেখো দেখো, বড় এসেছিল গরিবদের হামদর্দ, দেখো কেমন মাথা নিচু করে চলে যাচ্ছে। প্রিয়াঙ্কা শর্মা অপমান আর রাগ ভেতরে জমিয়ে রাখলেন। চোখে জল ছিল, কিন্তু আগুনও ছিল। মনে মনে কঠিন সংকল্প নিলেন, এদের আর ছাড়বেন না, এদের কৃতকর্মের এমন শাস্তি দেবেন যা এরা স্বপ্নেও ভাবতে পারবে না। তারপরের সকালের দৃশ্য পুরো শহরকে হতবাক করে দিল। সূর্যের প্রথম কিরণের সঙ্গে সড়কে সাইরেনের আওয়াজ ছড়িয়ে পড়ল। দুটো পুলিশ জিপ সামনে রাস্তা পরিষ্কার করতে করতে চলছিল। তার পেছনে কালো সীসার dm প্রিয়াঙ্কা শর্মার অফিসিয়াল গাড়ি এবং তার ঠিক পেছনে আরও দুটো পুলিশ গাড়ি নিরাপত্তা বেষ্টনীতে।
পুরো এলাকা স্তব্ধ হয়ে গেল। লোকে জানালার দোকান থেকে উঁকি দিয়ে দেখতে লাগল, শহরে এত বড় কাফেলা কেন? যেই কাফেলা থানার মূল গেটে থামল, সব গাড়ির দরজা একসঙ্গে খুলে গেল। dm প্রিয়াঙ্কা শর্মা পুরো মর্যাদায় চকচকে বেজ রঙের অফিসিয়াল উর্দি পরে মাথায় টুপি ঠিকঠাক বসে গাড়ি থেকে নামলেন। তার দুপাশে বড় বড় পুলিশ অফিসাররা দাঁড়িয়ে গেলেন। বারান্দায় দাঁড়ানো সেই সিপাহীরা, যারা কাল তার ওপর হেসেছিল, এই দৃশ্য দেখে যেন পাথরের মূর্তি হয়ে গেল। পা থেকে মাটি সরে গেল, চোখ হাঁ হয়ে গেল, ঠোঁট শুকিয়ে চুপ। এএসপি অর্জুন রাঠোর ডেস্কে বসে কিছু ফাইল দেখছিলেন এবং রোহিত কুমার তার পাশে দাঁড়িয়ে। দুজনেরই আন্দাজ ছিল না যে আজ তাদের সবচেয়ে খারাপ দিন আসছে। প্রিয়াঙ্কা কাউকে না দেখে সোজা নাপতোলা চালে থানার ভেতরে ঢুকলেন। তার উর্দির চমক আর চারদিকে গম্ভীর নীরবতা সব বলে দিচ্ছিল। প্রিয়াঙ্কার চোখ সোজা অর্জুনের ওপর স্থির হল। অর্জুন থমকে দাঁড়িয়ে গেলেন। মুখের রং উড়ে গেছে। মনে পড়ে গেল কালকের দৃশ্য, যে মেয়েটিকে তিনি এই থানা থেকে ধাক্কা দিয়ে বের করেছিলেন, অপমান করেছিলেন, সেই মেয়েটিই আজ dm হয়ে এই থানায় দাঁড়িয়ে। অর্জুনের পাশে দাঁড়ানো রোহিত কুমারও হতবাক, মুখে ভয় স্পষ্ট। প্রিয়াঙ্কা ঠান্ডা কিন্তু অত্যন্ত কঠিন গলায় বললেন, কি হলো, মুখের রং উড়ে গেল কেন? মনে আছে তো, যখন আমি ডিম বিক্রেতা মহিলার সঙ্গে হওয়া অন্যায় দেখে রিপোর্ট লেখাতে এসেছিলাম, তখন এই দরজা থেকে ধাক্কা দিয়ে আমাকে বের করে দিয়েছিলে। আজ সেই দরজা দিয়েই ফিরে এসেছি। ফরক শুধু এটুকু, কাল আমি সাধারণ জিন্স টপে সাধারণ মানুষের মতো এসেছিলাম, আর আজ dm উর্দিতে। অর্জুন আর রোহিতের মুখে কোনো জবাব ছিল না, দুজনের মাথা নিচু। প্রিয়াঙ্কা আরও কঠিন গলায় বললেন, তোমরা দুজনে গরিবদের ওপর অত্যাচার করেছ, আইনের মর্যাদা ভেঙেছ। এবার জনসাধারণের সামনে লজ্জায় মাথা নিচু করে নিজেদের আসল অবস্থান মনে করতে হবে। তিনি পেছনে দাঁড়ানো ips অফিসারকে তৎক্ষণাৎ নির্দেশ দিলেন, দুজনের উর্দি খুলে নাও এবং সার্ভিস রিভলভার জমা করাও। উর্দি খোলার পর প্রিয়াঙ্কা শর্মা আরও কঠোর নির্দেশ দিলেন, এবার এদের দুজনকে সেই বাজারে নিয়ে চলো যেখানে ওই বৃদ্ধা মহিলা ডিম বিক্রি করেন, এবং জনসমক্ষে এদের দিয়ে মাফ চাওয়াও। পুরো থানা ও নিরাপত্তা কাফেলা বাজারের দিকে রওনা দিল। বাজারে মানুষের ভিড় জমে গিয়েছিল। সেই বৃদ্ধা মহিলা আবার ডিম বিক্রি করছিলেন। প্রিয়াঙ্কা ভিড়ের সামনে বললেন, মনে রেখো, যে গরিবদের হক মারে তার এই পরিণতি হয়। তারপর এএসপি অর্জুন রাঠোর ও রোহিত কুমারকে বললেন, এবার ঝুঁকো এবং এই বৃদ্ধা মহিলার কাছে মাফ চাও। ভিড় নিস্তব্ধ হয়ে দেখছিল। দুই অপরাধী কাঁপা হাত জোড় করে রুক্মিণী দেবীর কাছে মাফ চাইলেন।
কিন্তু শাস্তি এখানেই শেষ হল না। প্রিয়াঙ্কা শর্মা পরবর্তী মুহূর্তে নির্দেশ দিলেন, এবার এদের সাদা গেঞ্জি আর হাফ প্যান্ট পরিয়ে পুরো বাজারে দৌড় করাও। সামনে সামনে এরা দুজনে দৌড়াবে আর পেছনে পেছনে আমার কাফেলা যাবে, যাতে মানুষ দেখতে পায় ক্ষমতার অপব্যবহার করলে এই হয়। কিছুক্ষণের মধ্যেই পুরো শহর এই দৃশ্য দেখছিল। সামনে সামনে অর্জুন রাঠোর আর রোহিত কুমার ঘামে ভিজে অপমানিত হয়ে দৌড়াচ্ছেন, আর পেছনে পেছনে dm প্রিয়াঙ্কা শর্মার রাজকীয় গাড়ি ও পুলিশ অফিসারদের কাফেলা। লোকে তালি বাজিয়ে এই ন্যায়ের উদাহরণকে স্বাগত জানাচ্ছিল। সবাই বলছিল, সত্যিকারের ন্যায় হয়েছে, গরিবদের ওপর অত্যাচারকারীদের তাদের আসল অবস্থান দেখানো হয়েছে। বন্ধুরা, যদি এই ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ লাইক করুন এবং যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমনই রোমহর্ষক ও দমদার ভিডিও আপনারা পেতে থাকেন। ধন্যবাদ।